ইসলামী তাওহিদি জনতা, ইসলামী তাওহিদি জনতা, আসছে আগামী বিশে ডিসেম্বর, আসছে আগামী বিশে ডিসেম্বর রোজ শুক্রবার, রোজ শুক্রবার গজারিয়া দক্ষিণ পাড়া, গজারিয়া দক্ষিণ পাড়া হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার উদ্যোগে এক বিরাট ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত মাহফিলে উক্ত মাহফিলে সভাপতিত্ব করিবেন হযরত মাওলানা মোশাররফ হুসাইন সাহেব, সভাপতি গজারিয়া দক্ষিণপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কুরআন মুফতি আরিফুল ইসলাম জিহাদি সাহেব, খতিব টুকসাদি জামে মসজিদ, নারায়ণগঞ্জ, ঢাকা। আরো ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা মুফতি শফিকুল ইসলাম সাহেব, সিলেট, সুনামগঞ্জ। আরো ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা মুফতি শামীম আহমদ সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আরো ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা মুফতি আমিরুল ইসলাম সাহেব, খতিব গজারিয়া দক্ষিণপাড়া বাইতুল মামুর জামে মসজিদ ও মুহতামিম গজারিয়া দক্ষিণপাড়া বাইতুল মামুর হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মুফাজ্জল হক সাহেব, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজাবাড়ী ইউনিয়ন শাখা ও সহ সম্পাদক স্বেচ্ছা বিষয়ক সম্পাদক গাজীপুর জেলা বিএনপি। আরও উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিব মোরল সাহেব, সাধারণ সম্পাদক রাজাবাড়ী ইউনিয়ন বিএনপি ও এমডি এন সালাম টেক্সটাইল মিলস লিমিটেড। আরও উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজাবাড়ী ইউনিয়ন শাখার সম্মানিত নেতৃবৃন্দ। উক্ত ওয়াজ মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন।